পর্ব ৯। কাঠবিড়ালির ল্যাজ নয় রে, ওটা কাহার দাড়ি? যখন জ্ঞান হলো তখন দেখি আমি ডাকবাংলোর খাটে লম্বা হয়ে আছি। ঝন্টু মাথার সামনে দাঁড়িয়ে আমায় হাওয়া করছে। ক্যাবলা পায়ের কাছে বসে মিটমিটে চোখে তাকিয়ে আছে, আর পাশে একখানা চেয়ার টেনে নিয়ে টেনিদা ঘুঘুর মতো বসে রয়েছে। ঝন্টুর হাতের পাখাটা খটাস করে আমার নাকে এসে লাগতেই আমি বললুম, উহ! চেয়ার ছেড়ে টেনিদা তড়াক করে লাফিয়ে উঠল। যাক, তাহলে তুই এখনো মারা যাসনি। ক্যাবলা বললে, মারা যাবে কেন? থোড়াসা বেহুশ হয়ে গিয়েছিল। আমি তো বলেইছিলাম টেনিদা, ওর নাকে একটুখানি লঙ্কা পুড়িয়ে ধোয়া দাও, এক্ষুনি চাঙ্গা হয়ে উঠবে। টেনিদা বললে, আর লঙ্কা পোড়া, যেভাবে দাঁত চরকুটে পড়েছিল দেখে তো মনে হচ্ছিল পটলডাঙা থেকে এখানে এসেই বুঝি শেষ পর্যন্ত পটল তুলল। মাঝখান থেকে ঝন্টু বিচ্ছিরি রকমের আওয়াজ করে হেসে বলল, দাদাবাবু ডর খেয়েছিলেন। ক্যাবলা বললে, যা যা, তোকে আর ওস্তাদি করতে হবে না, এখন শিগগির এক পেয়ালা গরম দুধ নিয়ে আয় দেখি। ঝন্টু পাখা রেখে বেরিয়ে গেল। আমি তখনও চোখে ধোয়া ধোয়া দেখছি। ডান চোয়ালে অসম্ভব ব্যথা, এমন চর হাঁকড়েছে যে গোটা দুয়েক দাঁত বোধহয় নড়িয়েই দিয়েছে একেবারে। চরের মতো চর একখানা। অঙ্কের মাস্টারের ৮২ শিক্ষার চাটি পর্যন্ত এর কাছে একেবারে সুগন্ধি ৩ নম্বর পরিমল নস্যি। আমি পটলডাঙ্গার রোগা ডিগডিগে পেলারাম, পালা জ্বরে ভুগি, আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই। এমন একখানা ভৌতিক চপেটাঘাতের পরেও আমার আত্মারাম কেন যে খাঁচা ছাড়া হয়নি সেইটি আমি বুঝতে পারছিলাম না। টেনিদা বললে, আচ্ছা পুঁটি মাছ, তুই হঠাৎ ডাক ছেড়ে অমন করে অজ্ঞান হয়ে গেলি কেন? এ অবস্থাতেও পুঁটি মাছ শুনে আমার ভয়ানক রাগ হলো। চোয়ালের ব্যথা ট্যাথা সব ভুলে গেলুম। বেজার হয়ে বললুম, আমি পুঁটি মাছ আছি বেশ আছি, কিন্তু ওরকম একখানা বোম্বাই চর খেলে তুমি ভেটকি মাছ হয়ে যেতে, কিংবা টেপা মাছ। ক্যাবলা আশ্চর্য হয়ে বললে, চাটি আবার তোকে কে মারলে? ভূত। টেনিদা বললে, ভূত? ভূতের আর খেয়ে দেয়ে কাজ নেই, খামোকা তোকে চাটি মারতে গেল, তাও সকালবেলায়। পাগল না পেট খারাপ? ক্যাবলা বললে, পেট খারাপ। এদিকে ওই তো রোগা ডিগডিগে চেহারা, ওদিকে পৌঁছে অবধি সমানে মুরগি আর আন্ডা চালাচ্ছে, অত সইবে কেন? পেট গরম হয়ে মাথা ঘুরে পড়ে গেছে, ফুটুত সব বোগাস। টেনিদা সঙ্গে সঙ্গে সায় দিলে, ঠিক, আমি ওই কথাই বলতে চাচ্ছিলাম। ডান চোয়ালটা চেপে ধরে আমি এবার বিছানার উপরে উঠে বসলুম। তোমরা বিশ্বাস করছো না? টেনিদা বললে, একদম না। ভূতে আর চাটি মারবার লোক পেলে না? ক্যাবলা মাথা নাড়ল, বটেই তো, আমাদের লিডার টেনিদা এসা একখানা জুৎসই গাল থাকতে তোর গালেই কিনা চাটি হ্যাঁকড়াবে, ওতে লিডারের অপমান হয় তা জানিস? শুনে টেনিদা কটমট করে ক্যাবলার দিকে তাকালো। ঠাট্টা করছিস? ক্যাবলা তিরিং করে হাত পাঁচেক দূরে সরে গেল। চিপ কেটে বললে, কি সর্বনাশ, তোমাকে ঠাট্টা? শেষে যে গাট্টা খেয়ে আমার গালপাট্টা উড়ে যাবে। আমি বলছিলাম কি, ভূত এসে হ্যান্ডশেকই করুক আর বক্সিংই জুড়ে দিক, লেকিন ওটা দলপতির সঙ্গে হওয়াটাই দোস্তর।
টেনিদার কথাটা ভালো লাগলো না। মুখটাকে হালুয়ার মতো করে বললে, যা যা, বেশি ক্যাচর ম্যাচর করিসনি। কিন্তু তোকেও বলে দিচ্ছি পেলা, এবেলা থেকে তোর ডিম খাওয়া একেবারে বন্ধ। স্রেফ কাঁচকলা দিয়ে গাদালের ঝোল, আর রাত্রিরে সাবু বার্লি। আজকে মুচ্ছু গিয়েছিলি, 2-4 দিন পরে একেবারেই যে মারা যাবি। আমি রেগে বললুম, ধ্যাত্তর তোমার সাবু বার্লি নিকুচি করেছে, বলছি সত্যিই ভূতে চাটি মেরেছে, কিছুতেই বিশ্বাস করবে না। ক্যাবলা বললে, বটে? টেনিদা বললে, থাম, আর চালিয়াতি করতে হবে না। আমি আরও রেগে বললুম, চালিয়াতি করছি নাকি? তাহলে এখনো আমার ডানগালটা টনটন করবে কেন? টেনিদা বললে, অমন করে, খামোকাই তো লোকের দাঁত কনকন করে, মাথা বনবন করে, কান ভোবো করতে থাকে, তাই বলে তাদের সকলকে ধরেই কি ভূতে ঠেঙায় নাকি? আমি এবারে মনে ভীষণ ব্যথা পেলুম। এত কষ্টে সৃষ্টে যদিই বা গালে একটা ভুতুড়ে চর খেয়েছি, কিন্তু এই হতভাগারা কিছুতেই বিশ্বাস করছে না। ওরা নিজেরা খেতে পায়নি কি না, তাই বোধহয় ওদের মনে হিংসে হয়েছে। আমি উত্তেজিত হয়ে বললুম, কেন বিশ্বাস করছো না বলো তো? তোমরা তো গুটি গুটি সামনে এগিয়ে গেলে। এর মধ্যে গোটা কয়েক বইচি টইচি খেয়ে আমি দেখলুম ঝোপের মধ্যে একটা কাঠবিড়ালি লেজ নাড়ছে। যেই সেটাকে খপ করে চেপে ধরেছি, অমনি কাঠবিড়ালি তোকে চড় মেরেছে। বলেই টেনিদা হ্যাঁ হ্যাঁ করে হাসতে লাগলো। আবার ক্যাবলার নাক মুখ দিয়ে শিয়ালের ঝগড়ার মতো খিকখিক করে কেমন একটা আওয়াজ বেরোতে লাগলো। এই দারুণ অপমানের আমার পেটের মধ্যে পিলে জ্বরের পিলেটা নাচতে লাগলো। আর সেই সঙ্গেই হঠাৎ নিজের ডান হাতের দিকে আমার চোখ পড়ল। আমার মুঠোর মধ্যে একরাশ সাদা সাদা রোয়া, সেই লেজটারই খানিক ছিঁড়ে এসেছে নিশ্চয়। সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে বললাম, এই দেখো, এখনো কি লেগে রয়েছে আমার হাতে। ক্যাবলা এক লাফে এগিয়ে এলো সামনে। টেনিদা থাবা দিয়ে রোয়াগুলো তুলে নিল আমার হাত থেকে। তারপর টেনিদা চেঁচিয়ে বলল, এ যে, এ যে। ক্যাবলা আরো জোরে চেঁচিয়ে বলল, দাড়ি। টেনিদা বললে, পাকা দাড়ি। ক্যাবলা বললে, তাতে আবার পাটকিলে রং, তামাক খাওয়া দাড়ি। টেনিদা বললে, ভূতের দাড়ি। ক্যাবলা বললে, তামাক খেকো ভূতের দাড়ি। ভূতের দাড়ি শুনে আর একবার আমার হাত পা পেটের মধ্যে সেদিয়ে যাওয়ার জো হলো। কি সর্বনাশ, করেছি কি? শেষে কি কাঠবিড়ালির লেজ টানতে গিয়ে ভূতের দাড়ি ছিঁড়ে এনেছি? তাই অমন একখানা মোক্ষম চর বসিয়েছে আমার গালে। কিন্তু একখানা চরের ওপর দিয়ে কি আমি পার পাবো? হয়তো কত যত্নের দাড়ি, কত রাত বিরেতে শেওড়া গাছে বসে ওই দাড়ি চুমড়ে চুমড়ে ভূতটা খাম্বাজ রাগিনী গাইত। অবশ্য খাম্বাজ রাগিনী কাকে বলে আমার জানা নেই, তবে নাম শুনলেই মনে হয় ওসব রাগরাগিনী ভূতের গলাতেই খোলতাই হয় ভালো। আমি সেই সাধের দাড়ি ছিঁড়ে নিয়েছি, এখন মাঝরাতে এসে আমার মাথার চুলগুলো উপড়ে নিয়ে না যায়।
ক্যাবলা আর টেনিদা দাড়ি নিয়ে গবেষণা করুক, আমি হাত পা ছেড়ে আবার বিছানার ওপর ধপাস করে শুয়ে পড়লুম। ক্যাবলা দাড়িগুলো বেশ মন দিয়ে পর্যবেক্ষণ করে বললে, কিন্তু টেনিদা, ভূতে কি তামাক খায়? কেন, খেতে দোষ কি? মানে ইয়ে কথা হলো। ক্যাবলা মাথা চুলকে বললে, লেকিন বাত এসি হ্যায়, ভূতে তো শুনেছি আগুন টাগুন ছুঁতে পারে না, তাহলে তামাক খায় কি করে? তাছাড়া আমার মনে হচ্ছে মনে পাটকিলে রং মাখানো দাড়ি যেন আমার চেনা, যেন এই দাড়িটা কোথায় আমি দেখেছি। ক্যাবলা আরও কি বলতে যাচ্ছিল, হঠাৎ দুপাটি জুতো হাতে করে ঘরের মধ্যে ঝন্টু এসে ঢুকল। টেনিদার মুখের সামনে জুতো জোড়া তুলে ধরে বললে, এই দেখুন দাদাবাবু। টেনিদা চেঁচিয়ে উঠে বললে, ব্যাটা কোথাকার গারল রে, বলা হলো প্যালার খাওয়ার জন্য দুধ আনতে, তুই আমার মুখের সামনে জুতো জোড়া এনে হাজির করলি, আমি কি ও দুটো চিবোবো নাকি বসে বসে? ঝন্টু বললে, রাম রাম, জুতো তো কুত্তো চিবোবে, আপনি কেন? আমি বলছিলাম হাবুলবাবু কোথা গেল? জুতোটা বাহিরে পড়েছিল, হাবুলবাবুকে তো কোথাও দেখলাম না। ফির জুতোর মধ্যে একটা চিঠি দেখলাম, তাই নিয়ে এলুম। জুতোর মধ্যে চিঠি? আরে তাই তো বটে, আমি জ্ঞান হওয়ার পরে তো সত্যি এই ঘরে হাবুল সেনকে দেখতে পাইনি। ক্যাবলা বললে, তাই তো, জুতোর ভিতরে চিঠির মতো একটা কি রয়েছে যে। ব্যাপার কি টেনিদা, হাবুলটাই বা গেল কোথায়? টেনিদা ভাঁজ করা কাগজটা টেনে বের করে বললে, দাঁড়া না কাঁচকলা, আগে দেখি চিঠিটা। কিন্তু চিঠির ওপর চোখ বুলোতেই সে দুটো তড়াক করে একেবারে টেনিদার কপালে চড়ে গেল। বার তিনেক খাবি খেয়ে টেনিদা বললে, ক্যাবলা রে, আমাদের 12টা বেজে গেল। 12টা বেজে গেল মানে? মানে হাবুল গন। কোথায় গন? আমি আর ক্যাবলা একসঙ্গেই চেঁচিয়ে উঠলাম। চিঠিতে কি আছে টেনিদা? কি লেখা ওতে? ভাঙা গলায় টেনিদা বললে, তবে শোন পড়ি। চিঠিতে লেখা ছিল, হাবুল সেনকে আমরা ভ্যানিশ করলাম। যদি পত্রপাত চাটিবাটি তুলিয়া আজই কলকাতায় রওনা হও, তবে যাওয়ার আগে অক্ষত শরীরে হাবুলকে ফেরত পাইবে, নতুবা পরে তোমাদের চার মূর্তিকেই আমরা ভ্যানিশ করিব এবং চিরতরেই তাহা করিব। আগে হইতেই সাবধান করিয়া দিলাম, পরে দোষ দিতে পারিবে না। ইতি ঘচাংফু, দুর্ধর্ষ চৈনিক দস্যু।